আমার জানুকে খাওয়াই দিতেছি। আজকে বিশ্বকর্মা পূজা তো, গিয়ে চলে গেছিলো আমার ছোট বোনের জামাইয়ের সাথে। ওই এখন আসলো, সকাল দশটার সময় গেছে। আমার ভালো লাগছিল না, আমি শুয়ে আছি কাজকর্ম করে। শাক উঠিয়ে এনেছিলাম, হাঁটতে গিয়েছিলাম যে, তোমরা তো দেখেছো তো, ওইটা শাক ভাজি করেছি আর এখানে মাছ রান্না করেছি। কেমন হয়েছে জানি না। আমার জানু এখনো ক্যামেরা ভালো করে ধরতে জানে না, তোমরা ম্যানেজ করে নিও। তোমার কেমন লাগছে বলো? ভালো? বউর হাতে ভাত খেতে কেমন লাগে? আর বিয়ে যখন প্রবাসে চলে যাবে তখন মনে পড়বো। মাছ মাছ রান্না করেছি, এই যে দেখো ছোট মাছ, টমেটো আর এই যে কাটি কচু দিয়ে। কাটা দেখবা কেমন আছে? ভালো
দাও তুমি খাও।
না? তুমি আগে খায় না।
তুমি খাও।
হুম, মাছ না। এখন চারটে বাজে, এখন ভাত খেতে আসছে।